নিতে পারেন। আগুন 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 আগুন, খালি পাইকারি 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 লন লন, খালি পাইকারি লন। ঠিক আছে, এদিকে দাও, এদিকে দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও, আমার কাছে মাল, আমার কাছে দাও, এদিকে দাও। পছন্দ হয়? আমি এটার জন্য কি জানেন, আমি জোর করে মাল বিক্রি করি না। যদি আপনার পছন্দ, মানে আমি 2 কোটি টাকার উপরে মাল বিক্রি করছি, কারো মন ভরে দিতে পারি নাই। এটার লোক আমি কয়া বিক্রি করি, ঠিক আছে, নিতে পারেন। আগুন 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 আগুন, খালি পাইকারি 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 পাইকারি, একদম 300 টাকা পিস, একদম। অনেক দাম তরমুজের।
ভাই, মালটা কি আপনার ক্ষেতের?
আল্লাহ ভরসা, আপনার খেতের না হইলেও কি জানেন, মালটা ভালো খুব।
না, ক্ষেত আপনি তো কেনা?
না, আমার কিনা ঠিক আছে। আমার ওই যে ছোট ভাইয়ের শ্বশুরের ছোট ভাইয়ের বিয়া করছি।
বরিশাল?
না, আরে ভাই, শ্বশুরে মনে করেন আপনার 100 কয় বিঘা জমি মনে করেন তরমুজ আবাদ করছে।
হ্যাঁ।
ওই শালার পুতে ঈদের পরে কাটবো, ঈদের পরে কাটে কি আর মারে খাওয়াইবো না আর মাইয়ারে খাওয়াইবো?
হ্যাঁ, মাইয়ারে খাওয়াইবো।
ঈদের আগে কাটতে হইবো, তাহলে টাকা পাইবো।
হ্যাঁ।
হালা বুঝলো না। তাহলে ওই এরপর হালা নাই, কি করবো? একদম কম নাই, একদম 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 কম নাই। দাম কম দিতে পারবেন না, স্বর্ণের চেয়ে দাম বেশি। আগুন আগুন, না একের মাল রাখবো, একের মাল আগুন, একের মাল ছাড়া আমি মাল বিক্রি করি না, বুঝো না? আমার মাল গ্যারান্টি আছে, এক নামে চিনে। এই যে আগুন, ইউটিউব ফেসবুক অনলাইনে আগুন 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 আগুন, খালি পাইকারি পাইকারি পাইকারি। পছন্দ হয়? এই এটা কারো পছন্দ হয়? দেখেন, মন ভরে খাইবেন। লন, 40 টাকা কেজি নিতে পারেন। আগুন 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 আগুন, খালি পাইকারি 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 পাইকারি। আগুন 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 আগুন, খালি পাইকারি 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 পাইকারি। লন লন, খালি পাইকারি লন। ঠিক আছে, এদিকে দাও, এদিকে দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও, আমার কাছে মাল, আমার কাছে দাও, এদিকে দাও। পছন্দ হয়? আমি এটার জন্য কি জানেন, আমি জোর করে মাল বিক্রি করি না। যদি আপনার পছন্দ, মানে আমি 2 কোটি টাকার উপরে মাল বিক্রি করছি, কারো মন ভরে দিতে পারি নাই। এটার লোক আমি কয়া বিক্রি করি, ঠিক আছে, নিতে পারেন। আগুন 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 আগুন, খালি পাইকারি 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 পাইকারি, একদম 300 টাকা পিস, একদম। অনেক দাম তরমুজের।
ভাই, মালটা কি আপনার ক্ষেতের?
আল্লাহ ভরসা, আপনার ক্ষেতের না হইলেও কি জানেন, মালটা ভালো খুব।
না, ক্ষেত আপনি তো কেনা?
না, আমার কিনা ঠিক আছে। আমার ওই যে ছোট ভাইয়ের শ্বশুরের ছোট ভাইয়ের বিয়া করছি।
না, আরে ভাই, শ্বশুরে মনে করেন আপনার 100 কয় বিঘা জমি মনে করেন তরমুজ আবাদ করছে।
হ্যাঁ।
ওই শালার পুতে ঈদের পরে কাটবো, ঈদের পরে কাটে কি আর মারে খাওয়াইবো না আর মাইয়ারে খাওয়াইবো?
হ্যাঁ, মাইয়ারে খাওয়াইবো।
ঈদের আগে কাটতে হইবো, তাহলে টাকা পাইবো।
হ্যাঁ।
হালা বুঝলো না। তাহলে ওই এরপর হালা নাই, কি করবো? একদম কম না, একদম একদম। আগুন না, একের মাল রাখবো, একের মাল আগুন। একের মাল ছাড়া আমি মাল বিক্রি করি না, বুঝো না? আমার মাল গ্যারান্টি আছে, এক নামে চিনে। এই যে আগুন, ইউটিউব, ফেসবুক, অনলাইনে আগুন, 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 আগুন।
আগুন,
খালি পাইকারি, পাইকারি, পাইকারি। পছন্দ হয়? এই এটা কারো পছন্দ হয়? দেখেন, মন ভরে খাইবেন। লন। 40 টাকা কেজি নিতে পারেন। আগুন, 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 আগুন।